ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে ভুয়া অভিজ্ঞতা সনদ দিলে বা ভুয়া প্রত্যয়ন দিলে যে চারটি সমস্যায় আপনি পড়তে পারেন সেই চারটি সমস্যা নিয়ে। আপনারা অনেকেই ভুয়া নির্মাণ কাজের অভিজ্ঞতা সনদ দিচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। ১. প্রাথমিক বাছাই। আপনি যখন আবেদন করবেন তখন সেটি ভুয়া নাকি অরিজিনাল এটি কর্তৃপক্ষ ধরতে পারবে না, সহজে গ্রহণ করবে। কিন্তু ভেরিফিকেশনের সময় ডকুমেন্ট ত্রুটি ধরা পড়বে। অর্থাৎ যখন কর্তৃপক্ষ ভেরিফিকেশন করবে, আপনি যেটি ভুয়া সনদ দিয়েছেন এটি কিন্তু কর্তৃপক্ষ খুব সহজেই ধরে ফেলতে পারবে। ২. চাকরি বাতিল। নিয়োগ পরীক্ষা উত্তীর্ণ হলেও নিয়োগপত্র দেওয়ার আগে যাচাই বাছাই করা হয়। অর্থাৎ আপনি মৌখিক পরীক্ষার সময় যে সনদটি ব্যবহার করলেন, দিলেন, এটি দেওয়ার পর ভাইবা হওয়ার পর চূড়ান্ত রেজাল্টের আগেই কিন্তু আপনার এই সনদপত্র কিন্তু যাচাই বাছাই করা হবে। তো ভুয়া সনদ যখন ধরা পড়বে তখন কিন্তু আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে না, অর্থাৎ আপনার প্রার্থীটা বাতিল হয়ে যাবে। ৩. আইনগত ব্যবস্থা। বাংলাদেশ সরকারি চাকরি বিধি অনুযায়ী ভুয়া কাগজপত্র দাখিল করলে প্রতারণা বা জালিয়াতি হিসেবে গণ্য হবে। এতে ফৌজদারি মামলা হতে পারে। অর্থাৎ শুধু পানি উন্নয়ন বোর্ডেই নয়, আপনি যে কোনো সরকারি চাকরিতে যদি ভুয়া সনদ ব্যবহার করেন, সেটি হোক অভিজ্ঞতা সনদ বা সার্টিফিকেট, যে সনদে ভুয়া ব্যবহার করেন না কেন এটি কর্তৃপক্ষ ধরতে পারলে আপনাকে প্রতারক বা জালিয়াতি হিসেবে গণ্য করবে এবং এটি ফৌজদারি মামলা হতে পারে। আর একবার ফৌজদারি মামলা হলে তো বুঝতেছেনই আপনার সরকারি চাকরির আশা বাদ দিতে হবে। ৪ নম্বর যে সমস্যায় পড়বেন আপনি, সেটি হচ্ছে আজীবন অযোগ্য। শুধু ওই পদেই নয়, ভবিষ্যতে পানি উন্নয়ন বোর্ড বা অন্য সরকারি চাকরির জন্য অযোগ্য ঘোষিত হওয়ার ঝুঁকি থাকে। অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টে ভুয়া সনদ দিচ্ছেন সেই ডিপার্টমেন্ট যদি ধরতে পারে যে এটি ভুয়া সনদ, তাহলে সেই ডিপার্টমেন্ট যদি চায় আপনাকে আজীবনের জন্য অন্য অন্য পদেও আপনাকে পরীক্ষা দিতে দেবেন। অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডে ধরেন আপনি ধরা খেয়েছেন, তাহলে পানি উন্নয়ন বোর্ডের যে আজীবন অন্য অন্য পদে যে নিয়োগ পরীক্ষা, নিয়োগ সার্কুলার হবে, কর্তৃপক্ষ চাইলে সেগুলোতে আপনাকে আগে অযোগ্য ঘোষণা করবে, অর্থাৎ আপনি আবেদনই করতে পারবেন না যদি কর্তৃপক্ষ চায়। তাহলে অন্য সরকারি চাকরির ক্ষেত্রে আপনাকে অযোগ্য ঘোষিত করতে পারে। তো এখন আপনারাই ভেবে দেখেন যে শুধু একটা পদের জন্য আপনারা কত বড় রিস্ক নিতে যাচ্ছেন। আর আপনি কোথাও থেকে ভুয়া সনদ ব্যবহার করলে তাহলে কর্তৃপক্ষ কিভাবে ধরবে সেটিও আমি আপনাকে বলি। যে লোকজন ভুয়া সনদ দিবে, সে তো শুধু আপনাকে দিবে না, দেখবেন যে শত শত লোককে এরকম সনদ দিচ্ছে। এখন ভাইবা বোর্ডে যখন সবাইকে মৌখিক পরীক্ষায় যখন ধরবে, তখন দেখবেন যে কারো কথার সাথে কারো কথা মিলবে না, কাজের এক্সপিরিয়েন্স আলা ব্যক্তি যেভাবে উত্তর দেবে সেভাবে উত্তর দিতে পারবে না। আর যে প্রতিষ্ঠানে সনদ ব্যবহার করছে সেই প্রতিষ্ঠান আদৌ এই ধরনের সনদ দিয়েছে কি না সেটি তো কর্তৃপক্ষ যাচাই করে দেখবে পরে, প্রতিষ্ঠানে অন্যান্য কর্মীদের সম্পর্কে বলতে পারবে না। আর এই ভুয়া সনদধারী আসলে একটা জালিয়াতির চক্র থাকে, তারা এই যে বেকার যুবকদের এইরকম আবেগ নিয়ে খেলে এবং সনদ দিয়ে থাকে। তাই আপনারা যারা রয়েছেন আমার চ্যানেলটি ফলো করেন, আমি বলবো যে আপনারা কেউ এই ধরনের সনদ ব্যবহার করবেন না। অরিজিনালি যদি কারো